এই যে দেখতেছেন লেপ তোষকগুলো, এই লেপ তোষকগুলো আমি একটা এমন একটা পরিবারে আজকে দেব, আপনাদের মাঝে আমি পরিবারটাকে দেখাবো যে দেখুন আসলে মানুষটা কত কষ্টে জীবনযাপন করে। পরিবারটা দেখার পরে আমার আসলে অনেক মায়া হলো, অনেক দুঃখ জাগলো যে আসলে মানুষ অনেক কষ্টে জীবনযাপন করে, কিভাবে মাটিতে আছে, কেমন ধরনের একটা জায়গা। তা যাক, আপনার দর্শক আপনাদের মাঝে আমি আজ এখন বাড়িটি দেখাবো, আর তার মাঝে এই লেপ তোষক চৌকিদের ব্যবস্থা করেছি, আমি তাদের কাছে এখন আমি বুঝিয়ে দেবো। তা দর্শক আপনারা আমার সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আমি আপনাদের বাড়িটার একটু ফুটেজটা দেখাচ্ছি, আবারও দেখুন। দর্শক আপনাকে দেখাচ্ছি চৌকিটা, এই দেখেন, এই যে চৌকিটা থাকে, অনেক কষ্টে জীবনযাপন করে। এই যে তিনটা বাচ্চা, তার তিনটা মেয়ে বাচ্চা, তিনটা মেয়ে বাচ্চাই কথা তেমন বলতে পারে না, আহ প্রতিবন্ধী দুটি এদের মধ্যে, মাও মা কিন্তু অর্ধ মেন্টাল। দেখুন এই যে পরিবার, পরিবারটা আপনাকে দেখাচ্ছি। এই পরিবারটার জন্য আমি এই যে চৌকি এবং লেপ তোষকের ব্যবস্থা করেছি। হ্যাঁ দর্শক, আসলে আরো দেখাচ্ছি, দেখুন এই যে আপনাদের পরিবারটা দেখাচ্ছি, কত কষ্টে জীবনযাপন করে। আচ্ছা, এই যে আমি পরিবারটার জন্য যে লেপ তোষকটা নিয়ে আসছি, এটা কি আসলে এরা গরিব নাকি পাওয়ার যোগ্য?
হ্যাঁ গরিব, না এনার কিচ্ছু
এরা পাওয়ার যোগ্য, এরা
হ্যাঁ,
নাই স্যার,
পাওয়ার যোগ্য,
পাওয়ার যোগ্য না?
পাওয়ার এরা কিচ্ছু নাই, আমার বাপ মা ভাই
কিচ্ছু নাই,
ভাই বোন কিচ্ছু নেই।
বেড়ার তো কেউ নাই
কেউ নেই না?
এই তিন
না।
তিনটে বাচ্চা।
তিনটে বাচ্চা, দুইটে প্রতিবন্ধী, একটা কোন রকম বোঝা যায় ভালো লক্ষণ, আর দুটোই প্রতিবন্ধী।
তিনটে বাচ্চা সব।
সে কথা সে ঠিক মতো বলতে পারে না, খুব কষ্ট, খুব।
ও, তাহলে দিনকাল দিনকাল কিভাবে চলে? খুব কষ্ট না? এ ঘরে তো তো পানি পড়ে, থাকবে কিভাবে বলেন তো?
কিভাবে ঘর বাড়ি নাই ওতে এখন কি করেন, খুব।
হ্যাঁ, খুব কষ্টে জীবনযাপন করে। আচ্ছা দেখেন, এই যে তোমাদের এই যে লেপ তোষকটা দিতেছি, কি উপকার হবে না?
হ্যাঁ, উপকার হবে।
ঠান্ডা ঠান্ডা তো খুব পাইছে নাকি? আর ঠান্ডা লাগছে খুব নাকি?
হ্যাঁ, হ্যাঁ, ঠান্ডা লাগছে।
এই দুটো চৌকি একখানে করবেন, হ্যাঁ, করে লেপ তোষকটা সুন্দরভাবে থাকবেন, থাকার চেষ্টা করবেন।
হ্যাঁ।
হ্যাঁ, এই লেপ তোষকটা মূলত একজন আমেরিকা প্রবাসী, বাইরে থাকে একজন প্রবাসী, উনি ডোনেশন দিয়েছে, উনি আমাকে দুই হাজার টাকা দিয়েছে লেপ তোষকটা নেওয়ার জন্য।
হ্যাঁ।
আর চৌকিটি একজন দিয়েছে, আমার পাশে একজন আছে, এই আলামিন সাহেব। হুম, যা হোক, ওনার জন্য দোয়া করবেন, আবার চৌকি যাইতেছে তার জন্য দোয়া করবেন, তারা যেন পিতা মাতা তারা সুস্থভাবে বিদেশে থাকতে পারে।
হ্যাঁ, দোয়া কর।
হ্যাঁ, চৌকি একটা লেপ একটা তোষকের ব্যবস্থা করলাম, একটু ক্ষুদ্র প্রচেষ্টা করলাম।
হ্যাঁ।
আমি এই কাজটি যতটুকু করলাম আজকে, হয়তো আগামীতে আরো এরকম কিছু সুবিধা বঞ্চিত লোক যারা আছে সমাজে, তাদের মাঝেও কিছু চেষ্টা করব। দর্শক আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।